ভাবি রে।
আপনার একটু দেখার ইচ্ছা ছিল।
আর আমারে
হ্যাঁ, ওই যখন এইগুলো হচ্ছে আপনার একটু দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমরা দেখে নিলাম আপনার।
ভালো আছেন? হ্যাঁ, কারণ কি? মানে আমারে দেখার ইচ্ছা ছিল কেন?
হ্যাঁ, ওই যখন ওই বক্তব্য
কারণ কি?
কারণ আপনি এই যে বক্তব্যটা দিচ্ছেন, আমি বলছি এইটাই হচ্ছে কি মেয়ের জাতির একটা বক্তব্য।
দিতেছিলেন, হ্যাঁ এইটাই আমরা চাচ্ছি, কিন্তু আমরা নিজে চোখে তার একটু দেখতে চাই, কিন্তু আমরা দেখেছি।
না না,
আপনি সরাসরি আসছেন, এইটুকুই আপনার ধন্যবাদ।
এখনো জ্ঞান ফিরিনি, এই যে কে বল।
এরা আছে একশো আশি দিন পরে বিচার করবে, এই পক্ষে আপনারা কিছু বলেন।
না না
হ্যাঁ,
না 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 না
না, আমরা আমরা
না না না, আমরা
না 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 আমরা
সংক্ষেপে বিচার চাই।
সংক্ষেপে অতি তাড়াতাড়ি।
সংখ্যাকে বিচার চাই।
কয়দিন সময় দিচ্ছেন?
হ্যাঁ,
কয়দিনের ভিতরে চান দেখতে ওর ফাঁসি হোক?
আমরা এই মানে আজকের দিনের মধ্যে হলেই তো ভালো হয়।
আজকে দিনই তো ভালো হয়।
আজকের দিনের ভিতরে? এখন তো বিকাল হয়ে গেছে, এখন তো ফাঁসি দিয়ে দেবেন না।
ওই এখন
তাহলে কালকে,
কালকে দেবেন,
রাত্রি
কালকে রাত
কালকে দেবেন, কালকে
দেওয়া যায় না, রাত্রি
এগারোটা বাজবে।
দেবেন,
দেওয়া এগারোটা বারোটা
কালকে দেবেন, কালকে দেবেন,
কালকে দেবেন, আমরা যেন জানতে পারি।
আমরা যেন শুনতে পারি তার ফাঁসি হয়ে গেছে।
লোকজন দেখুক,
হ্যাঁ, আমরা জানতে পারি যে ও
আমরা জানতে পারি, নিজ চোখে
কিন্তু
ফাঁসি হয়ে গেছে।
দেখতে পারি।
এটা এরা যে নিয়ম করতেছে একশো আশি দিন পরে ফাঁসি দেবে,
হ্যাঁ, না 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 না,
না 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 না,
হবে না।
আপনাদের কাছে মাপ চাই,
ওরকম আমরা চাইনি।
না, আমরা সহযোগ চাচ্ছি, সহজে,
কালকে হলেই ভালো হয়,
কালকে হলে ভালো হয়,
ঠিক পাচ্ছেন,
কালকে হলেই ভালো হয়।
ঠিক আছে,
আপনাদের কাছে মাপ চাই, কালকে হলেই ভালো হয়।
সহজেই চাইয়ে যাচ্ছি আমরা।
কালকে হলে আমাদের ভালো। শুনে
হ্যাঁ
ইনশাল্লাহ,
যাব ফাঁসি হয়ে গেছে, দুধ যাই
আচ্ছা,
হ্যাঁ,
আসবো গানেতে,
ধন্যবাদ।
যেমন আসিয়ার ছবি তাবৎ বাড়ি নটিয়ে গেছে, দেখতেছে, ভিডিও কলে দেখতেছে, তারপরে টিভিতে দেখতেছে, সব জায়গায় দেখতেছে, কিন্তু ওর মৃত্যু যেন কালকে ওইরকম দেখতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে
কালকে যেন দেখতে পারে।
আল্লাহ।
ধর্ষিতা জানাজা হওয়ার আগে ধর্ষকের জানাজা হোক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই হচ্ছে কি ঠিক,
হ্যাঁ,
তারপরে আমার মনে মৃত্যুবরণ করুক, আমার মনিরও ওইরকম সবাই দেখুক, তার জানা যাও
এইটাই ঠিক।
এখন এই নব্বই মিনিট আসিয়া বাঁচবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই।
নিশ্চয়তা না, মনে পেট ফুলে গেছে।
না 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 না
তা মানে নব্বই মিনিট বাঁচবে কিনা নিশ্চয়তা নেই, তাহলে নব্বই দিন ধর্ষক কিভাবে বাঁচে?
কি বাঁচে, কিভাবে বাঁচে, এইটাই তো কথা,
হুম
কি নব্বই মিনিট বাঁচবে, নব্বই সেকেন্ডের কোনো নিশ্চয়তা নেই, সেখানে নব্বই দিন নিশ্চয়তা আমরা ধর্ষককে কিভাবে দিই?
কিভাবে বাঁচে না। এই যে আমরা কথা কছি, ওদিকটা মনে জীবনটা বাড়িয়ে গেছে কি জানটা বাড়িয়ে গেছে আমরা তো জানিনি, কিন্তু সে কিভাবে বাঁচে?
না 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 না
এই রে এই রে আমাদের সবার একটাই কথা হবে, আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে ফাঁসি যাই।
ফাঁসি চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
আটচল্লিশ ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাড়ি কি বাজার সদাই আছে?
বাজার সদাই কি
বাদার সদাই কি করবি
আসবি
কিটা করবো?
দেখ,
ওই যে এক কাকা
বাবা,
এই যে কাকা
সেই বেড়াচ্ছে ওই
ও যে যে একটা
কোনো কাম হচ্ছে
এরও তো হাল নাই।
মানুষ, আটজন মানুষ এসেছি।
কোন মানুষ
হ্যাঁ,
এই যে আমরা বোন আসছি,
জানতে কি হয়ে গেছে।
আজ কি বারের দিন রে, বিশুদ্ধ বারের দিন
তিনটে বোন এসে নইছি এই জায়গা।
চাল
কেটে
আমরা রোজা থাইছি, রোজা থাই।
কি খাইয়ে রোজা আছেন?
এই যে এই ভাই যা জুটাতে পারতেছে তাই আমরা খাচ্ছি।
আপনি আসিয়ার কি হন?
খালা,
খালা ওই বড় খালা, হ্যাঁ বড় খালা।
আপন খালা? আপনি আপন ফুফু?
আমি ফুফু। হ্যাঁ, না
আপনি দাদি তো?
এই যে আমার এই যে বোন, এই যে এই মাইজে বোন, মাইজে বোন, মাইজে বোন, আমি সবার বড়, আমি সবার
এটাকে আসিয়ার মা মানে খালা, মানে আসি, ও আচ্ছা বুঝতে পারছি,
আর এই হচ্ছে আসিয়ার কাকি,
বড়। এই জায়গা ধরেন যে আজ তিনটে দিন এই জায়গায় এসে বসে নইছি, আমার বোনটা ওই জায়গায় নয়ছে মনে নিয়ে, আমাকে মনে কিছুই করছে না।
আসিয়ার কাকি। হ্যাঁ, কান্দেন না, ইনশাল্লাহ।
এই কাকা কি করবে?
ধর্ষকের ফাঁসিয়া না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় আছি, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাকে এইটুকু চাই।
এখন হচ্ছে কি চাল চাল ঠাল আছে বাড়ি?
চাল আছে।
চাল হলো যে করলাম না যে সিঁড়ি
এখন তাহলে বাড়ি মোট মানুষ আছেন কয়জন আপাতত?
মানুষ তো যা আছে সাত আট জন।
কালকে চলিয়ে যাবো, তাও যাচ্ছি দেখতেছি নি বাড়ি।
খালা টালারা দিয়ে আসছে, তারপরে এই মনির শ্বশুররা শাশুড়িরা আসছে।
আপাতত কাকে দিব টাকাটা?
টাকাটা মনিরাতে।
এই যে আপনি আপাতত বাজার টাজার করেন, করে আপনারা অনেক মানুষ আছেন বাড়ি, মানে সবকিছু তো এলোমেলো, বাজার টাজার করে খান,
নে আপা দিচ্ছে নেন। আল্লাহ
খান, খাইয়ে তারপরে আবার আসবানে, সমস্যা নেই, খাইতে থাকেন।
আপনার জন্য আবার আসা তৌফিক দেয় আল্লাহ। এই আসিয়া যে এইরকম করেছে এই বিষয়ে আমরা ফাঁসি চাই এগেরে, হ্যাঁ বিচার চাই, নারী ধর্ষণ শিশু ধর্ষণ, হ্যাঁ এর বিচার চাই। সেই সময়টা গ্রামের মানুষ সবাই আতিথ্য করিল,
কয়দিন তো হওয়া উচিত, হইয়ে যাবে। ওই সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
প্রথম যেদিন কি করে কথা
সঙ্গে সঙ্গে হয়ে বালিশের মানুষ একটু ভয় পাইতো।
আর ওই যে ওই যে আমাদের ওই যে বোনটা যে আসিয়ার, উনার একটু মাথার সাথে তেল ঠেল দিয়ে একটু খাওয়ায় একটু উনার একটু রিল্যাক্স থাকে আপনারা। তোমার আসিয়া কি তোমার এক বছরের ছোট? আরে দেখে দেখে কি মায়া লাগতেছে।
ভাই আছে
কই আসিয়ার ভাই কই? আসিয়া কোথায়?
মানে বলো তো আপা কোনে? আপা কোনে?
আসিয়া তুমি কি জানো আসিয়া কোথায়? হ্যাঁ, আসিয়ার জন্য কি তোমার প্রাণ ফুটেছে? প্রাণ ফুটেছে না আসিয়ার জন্য তোমার? এই গলায় এরকম কেটে দিয়েছে আসিয়ার? তুমি তুমি দেখিছো?
ও কাছে ছিল।
আল্লাহ রে কেমন করতেছে,
কই কাটিয়ে দিয়েছে।
এ নাও, এই যে তুমি কিছু কিনে খাইয়ে নে, ধরো নাও কিছু মিষ্টি টিষ্টি কিনে খাইয়ে নে, ঠিক আছে?
কেমন খুশি আছে
যেটা আমার আমার দেশে দে।
পরে দিছেন, পরে দিছেন, পরে গালে দিছেন।
এই তুমি রোজা নেই? তুমি রোজা নেই? এত ওর মার জন্য কান্নাকাটি করতেছে না?
রাত্রি কান্দে, দুধ খায় তো রাত্রি কান্দে।
তুমি কি আসিয়ার বোন? তুমি
আরে ছোটটা
এও কি আসিয়ার আপন বোন?
আপন বোন। ওই যে কাঁদতেছে, যে বাবা আসিয়ার কথা কইছে, যে কাঁদছে।
ও আচ্ছা,
একটু ভালো হয়েছিল যাহা তা মনে হয় হসপিটালে।
আসিয়া কি ও ছোট না বড়?
ছোট ছোট আসিয়া।
এই তো বড়, হ্যাঁ এই তো বড়, এই তো বড়।
আসিয়া তোমার ছোট? আপনি কান্দেন না বাবা, আপনি কান্দেন না, দোয়া করেন আসিয়ার জন্য দোয়া করেন।
একটু রাত করে ঘুমায় না।
এখন মনির কথা মনে পড়েছে রে, এখন মনে পড়েছে, এখন মনে পড়েছে মনির কথা।
উনি তো ঢাকায় ছিল আসিয়ার সাথে মনে হয়।
ঢাকা ছিল, আমি শুক্রবার আমি বাড়ি নিয়ে চলে এসেছি ঢাকা, ওরকম মনে করেন ঢাকা চলে যায়, নিয়ে চলে আসি।
যে ঢাকার বাজার আর গেলে কনে খুঁজে পাবা।
তার মা গোড়া না যে তালাশ করে পারলাম।
নিচু
কান্দে না, কান্দে না।
কি করবো ভাই?
ভাবি রে, ভাবি রে, আল্লাহ, আরে সাহেব,
শুভ ভাই, সাইম কো, সাইম এই যে, এই যে সাইম,
আমার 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 মনে কো,
এই যে এই যে এই যে আপনার, এই যে আপনি কান্দেন না, আপনি আপনি ভাবে কানলে আমরা আগে থাকতে পারি? আপনি আসিয়ার জন্য দোয়া করেন, আপনি আসিয়ার আব্বা, আপনি আসিয়ার জন্য দোয়া করেন, কান্দেন না এভাবে।
আমি বাড়িতে পারি, আমি কোনো জায়গায় যাবো না।
কেন আপু, তুমি কিছু কিনে খাই না, শোনো না, ঠিক আছে? হ্যাঁ বলো, আপনার কিছু লাগলে আপনি ওষুধ টষুধ বা সাবান সাবান লাগলে কিনে নিয়ে নেন। হ্যাঁ নাও।
নে, ভালো হয়েছে।
একটু উনারা আপনারা দেখে শুনে একটা চোখে চোখে রাখেন, তাহলে থাকেন, আমি আবার আসবানে। হ্যাঁ ঠিক আছে।